নেতাজির জন্মদিবসকে দেশপ্রেম হিসেবে বরাবরের মতোই পালন করল বামফ্রন্ট নেতৃত্ব। এদিন সকালে রাজা সুবোধ মল্লিক স্কোয়ারে নেতাজির মূর্তিতে মাল্যদান করেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, সূর্যকান্ত মিশ্র সহ অন্যান্য বাম নেতৃত্ব। সভা থেকে রাজ্য কেন্দ্রকে নেতাজি অন্তর্ধান রহস্যের ফাইল প্রকাশ করা নিয়ে তোপ দাগেন বিমান বসু। অন্যদিকে নেতাজি জয়ন্তী উদযাপনে একাধিক কর্মসূচি নেয় প্রদেশ কংগ্রেসও। বহরমপুরে মুর্শিদাবাদ জেলা কংগ্রেস কার্যালয়ের সামনে নেতাজি জন্ম জয়ন্তীতে উপলক্ষে নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি তথা লোকসভার কংগ্রেস দলনেতা অধীর রঞ্জন চৌধুরী। রাজ্য জুড়ে বিভিন্ন প্রান্তে নেতাজি জয়ন্তীতে দেশপ্রেম দিবস হিসেবে উদযাপনে প্রচুর এলাকা ভিত্তিক কর্মসূচি নেওয়া হয় বাম যুব সংগঠনের তরফে। Bureau report, Mahanagar 24x7।